Welcome to Inspiration Academy. আজকে থেকে তোমাদের জন্য শুরু করছি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা series, M C Q wise. Current affairs সাধারণত আমরা ডিটেলস পড়ি এবং ম্যাক্সিমাম ছেলেমেয়েদের যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ডিটেলস পড়ো তারা কারেন্ট অ্যাফেয়ার্সে কোন জায়গাটা পড়তে হয় এবং কোনটা ছাড়তে হয় এইটুকু বোঝো না। তো সেটাকে কমপ্লিটলি তোমাদের যাতে এই সমস্যাগুলো না হয় তার জন্য আমি যে সিরিজটা নিয়ে এসেছি আজকে থেকে শুরু হচ্ছে একদম তোমাদের WBP, KP এবং WBSSC গ্রুপ সি, সেই সঙ্গে ডব্লিউবিসিএস যদি কেউ দিয়ে থাকো তো টোটালটাই তোমাদের এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করাবো আমি। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের লেভেলও সেই টাইপেরই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা ক্লাস করো প্রথম থেকে, তোমাদের আশা করি ভালো লাগবে। এবং প্রত্যেকটা ক্লাসে আশা করছি আমি আজকে পঁচিশটা এমসিকিউ রয়েছে, এরপরে আস্তে আস্তে এমসিকিউয়ের সংখ্যা বাড়তে থাকবে। আর আরেকটা বিষয় যে এই এমসিকিউগুলোর জন্য যাদের pdfটা প্রয়োজন হবে তারা আমার গ্রুপে জয়েন হয়ে যাবে, দেখবে WhatsApp গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে নিচে, সেখানে জয়েন হয়ে যাবে, WhatsApp group থেকে pdf pdfটা পেয়ে যাবে। আর প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স একদম অধ্যায় ধরে ধরে কারেন্ট অ্যাফেয়ার্স করানো হচ্ছে। যেমন তোমাদের জিকে অধ্যায় ধরে ধরে ক্লাস হয়, সেম একই রকমভাবে কারেন্ট অ্যাফেয়ার্সেরও একটা নির্দিষ্ট ওয়ে থাকে। যে আমি আজকে যেমন তোমাদের ক্লাস চলছে হবে সাধারণত প্রতিরক্ষা থেকে, যে ভারতের ডিফেন্স সিস্টেম থেকে যে যে টাইপগুলো কোশ্চেন আসে কারেন্ট অ্যাফেয়ার্সের, সেখান থেকে শুরু করে আজকের ক্লাসে কিন্তু কমপ্লিট নয় এটা, তো ডিফেন্সের ক্লাসগুলো কমপ্লিট আজকে থেকে শুরু হচ্ছে। তো দেখো প্রথম থেকে আশা করছি তোমাদের প্রত্যেকটা ক্লাস ভালো লাগবে এবং এমসিকিউগুলো আশা করি ভালো লাগবে। দেখো ফার্স্ট কোশ্চেন, মানববিহীন বিমানবাহী যান অর্থাৎ আনম্যান্ড এরিয়েল সফলভাবে উৎক্ষেপণ করেছে কে? ভারতের। রিসেন্টলি দেখো unmanned aerial vehicle, unmanned aerial যেগুলো সেগুলো অর্থাৎ মানববিহীন বিমান, যে কোনো টাইপের আমরা যেগুলো সাধারণত এই যে ড্রোন যেগুলো দেখতে পাই সবগুলোই তো মানববিহীন। তাহলে এখানে অ্যান্সার কি দেখো, এটা আমাদের ডিআরডিও। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে ডিআরডিও। এখান থেকে একটা কোশ্চেন আসে যে ডিআরডিও কবে গঠন হয়েছে? ডিআরডিও গঠন হয়েছে উনিশশো আটান্ন সালে। এটার বর্তমান চেয়ারম্যান রয়েছে doctor V Kamath. Okay, doctor V Kamath, V Kamath এই ডিআরডিও চেয়ারম্যান রয়েছে। এখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে যে বর্তমানে ডিআরডিও চেয়ারম্যান কে রয়েছেন? ভি কামাত। চলো এবার নেক্সট কোশ্চেন আসি। দেখো ডিআরডিও এর পূর্ণ রূপ কি? তো ডিআরডিও এর পূর্ণ রূপ নিশ্চয়ই প্রত্যেকের জানা, Defence Research and Development Organisation. তাহলে এখানে দেখো কোনটা আছে, Defence Research and Development Organisation, অর্থাৎ অপশান এতেই আমাদের সঠিক অ্যান্সার পেয়ে গেছি। দেখো Defence Research and Development Organisation, ডিআরডিওর Full form. Next question দেখো, মানববিহীন বিমানবাহী যানকে সাধারণত কি বলা হয়? একটু আগেই আমি বলে দিলাম যদিও বা, তাহলে আমরা কি বলবো? মানববিহীন বিমানবাহী যানকে আমরা ড্রোন বলবো। ওকে, দেখো একটা জায়গা, যে জায়গাগুলো থেকে কোশ্চেন মানে আমার কারেন্ট অ্যাফেয়ার্সের যে জায়গাটা আমার ইম্পর্টেন্ট সেখান থেকে যত টাইপের এমসিকিউ আসা সম্ভব সবগুলো আমি কমপ্লিট করব। সেই জন্য এমসিকিউ হয়তো সংখ্যা একটু বেশি হতে পারে, কিন্তু একদম কমপ্লিট জিকে তোমরা জেনে যাবে এখান থেকে। চলো নেক্সট কোশ্চেন আসি, ভারত কোন দেশের মধ্যে সিমবেক্স, ভারত এবং কোন দেশের মধ্যে সিমবেক্স, এটা ও না এটা এবং হবে, ভারত এবং কোন দেশের মধ্যে সিমবেক্স নৌমহড়া অনুষ্ঠিত হয়? তাহলে সিমবেক্স একটা জিনিস দেখো, সিমবেক্স হচ্ছে ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে নৌমহড়া, ঠিক আছে। এখান থেকে তোমাদের কোশ্চেন থাকেই, দেখবে বিভিন্ন রকম মহড়াগুলো থেকে কোশ্চেন থাকে। তো ভারত, তাহলে আমরা একটা কি পেলাম, সিমবেক্স দু হাজার পঁচিশ সালে সিমবেক্স নৌমহড়া হয়েছে। তো এই নৌমহড়া একটা জিনিস মাথায় রাখবে, এই যে এস ফর এখানে Singapore, okay, S for Singapore, I for India, এভাবে মনে রাখবে তাহলে দেখবে মনে থাকবে। তাহলে সিমবেক্স নৌমহড়া আমাদের কি, তাহলে সিমবেক্স মহড়া হয়েছে সিঙ্গাপুরে, এটা বাইল্যাটারাল, বাইল্যাটারাল তাকে বলে বাইল্যাটারাল মহড়া। বাইল্যাটারাল মহড়া হচ্ছে যখন দুটো দেশ, দুটো দেশই মহড়ায় অংশগ্রহণ করে একটা মহড়ায়, তখন সেটাকে বলা হয় বাইল্যাটারাল মহড়া। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি, সিমবেক্স দু হাজার পঁচিশ নৌ মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কোশ্চেন আসতে পারে। এই এটা সাধারণত এক একবার এক এক জায়গায় মহড়া হয়, কখনো ভারতে হয়, কখনো সিঙ্গাপুরে হয়। তো এবারে দু হাজার পঁচিশ সালে হয়েছে সিঙ্গাপুরে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি, বোল্ড কুরুক্ষেত্র দু হাজার পঁচিশ যৌথ মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো বোল্ড কুরুক্ষেত্র, আচ্ছা বোল্ড কুরুক্ষেত্র কোন কোন দেশের মধ্যে হয়েছে পরের কোশ্চেন আমরা পাবো। তো বোল্ড কুরুক্ষেত্র হয়েছে যোধপুরে, ঠিক আছে, বোল্ড কুরুক্ষেত্র হয়েছে রাজস্থানের যোধপুর, রাজস্থানের যোধপুর। এবার দেখে নাও নেক্সট কোশ্চেন যে বোল্ড কুরুক্ষেত্র মহড়া কোন দুই দেশের মধ্যে সংগঠিত হয়েছে? তাহলে বোল্ড কুরুক্ষেত্র মহড়া আমরা কোন দুটো দেশের মধ্যে সংগঠিত হয়েছে দেখতে পাবো। দেখো বোল্ড কুরুক্ষেত্র কিন্তু আমাদের ভারত এবং অস্ট্রেলিয়া, সরি ভারত এবং সিঙ্গাপুর, সিঙ্গাপুর not Australia, আমি ভুল বলছি, ভারত এবং সিঙ্গাপুর। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। তো নেক্সট কোশ্চেন দেখো, গাজাব বোম্ব, গাজাব বোম কোন দেশের তৈরি? দেখো গাজাব বলে একটা বোম যেটা তৈরি হয়েছে এটা কোন দেশের তৈরি? এটা হচ্ছে আমরা অ্যান্সার করবো কি তুরস্কের। গাজাব বোম হচ্ছে তুরস্কের, খুব ইম্পর্টেন্ট আছে, এর পরের এমসিকিউগুলো দেখো তাহলে বুঝতে পারবে, আমি বলে দিচ্ছি তারপরে।
এবার দেখো নেব টু ঘোস্ট, নেব টু ঘোস্ট বোমাকে কি নামে ডাকা হয়? এটাকে আমরা কি, এটাকে ডাকবো হচ্ছে super bunker buster. Okay, super bunker buster বলতে ধরো এই যে যখন ইসরায়েল এবং ইরান যখন যুদ্ধটা হলো, তোমরা নিশ্চয়ই দেখেছো যে ইসরায়েলের বাসিন্দারা ম্যাক্সিমাম সব বাংকারে গিয়ে বসবাস করছে। অর্থাৎ বাংকার বলতে গেলে যে দেশে সাধারণত যুদ্ধ বেশি, মাঝে মাঝে যুদ্ধ হয়, মানে যুদ্ধতে জড়িয়ে পড়ে, তারা তাদের নিজেদের দেশের সাধারণ জনগণকে সেভ করার জন্য বাংকার তৈরি করে। মানে বাংকারের ভিতরে গিয়ে জনগণ সেভে, মানে যখন যুদ্ধটা হবে সেই বাংকারের ভিতরে গিয়ে তারা থাকবে, বসবাস করবে, যাতে অ্যাটলিস্ট সেখানকার জনগণ যাতে না মারা যায় যুদ্ধে। তো বাংকার করার উদ্দেশ্যই এটা। কিন্তু এই তুরস্ক এমন একটা বোম তৈরি করেছে যে বোমটার নাম দেখো সুপার বাংকার বাস্টার দিয়েছে। সুপার বাংকার বাস্টার, এই যে নেব টু ঘোস্ট, এটা কি করবে, এটা ধরো বাংকারের ভিতরে সে ইস্পাতের কংক্রিট হোক বা তোমার আমাদের সিমেন্টের কংক্রিট হোক, যেটাই হোক হোক না কেন, কংক্রিট ভেদ করে একদম সাত মিটার নিচে পর্যন্ত গিয়ে আঘাত হানতে সক্ষম। ওকে, যেমন আমেরিকার তোমার যে বোমটা ছিল, আমেরিকা যেমন যখন ইসরায়েল ইসরায়েলের সরি ইরানের যে পরমাণু ঘাঁটিতে হামলা করলো, দেখবে তখন ওখানে হামলা করেছিল কিন্তু একদম এই সেম একই ওদের যে বোমারু থ্রি যে এটা আছে সেটা দিয়ে হামলা করেছিল। তো তখন ওদেরও কিন্তু সেম একই রকমভাবে দেখবে ওই ভিতরের যে একদম মানে মাটির তলায় যদি কোনো কেন্দ্র থাকে সেখানে গিয়ে ওরা হামলা চালিয়েছিল। তো সেম একই টাইপের এটা হচ্ছে নেব টু ঘোস্ট, তুরস্কের সব থেকে শক্তিশালী বোমা বর্তমানে এই দুটোই। তুরস্কের গাজাব বোম এটাও একটা তুরস্কের বোমা, প্লাস হচ্ছে বাংকার বাস্টারও নেব টু ঘোস্ট, এটাও হচ্ছে সুপার বাংকার বাস্টার বোমা। ওকে, এবার দেখো গাজাব বোমের বিস্ফোরণের সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সৃষ্টি হতে পারে। গাজাব বোম একটু আগে বললাম, এ তিন হাজার ডিগ্রি পর্যন্ত ওর উত্তাপ তৈরি করবে, অর্থাৎ চারি সারফেস এরিয়াতে ওর সে যখন এই বোমটা বাস্ট হবে তখন সেই এরিয়াতে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতা বৃদ্ধি হবে। তার মানে বুঝতে পারছো যে সেখানে যদি কোনো রকম যদি কংক্রিট থেকে শুরু করে ইস্পাত, মানুষ তো গলে জ্বলেই যাবে, সেটা কোনো ব্যাপারই নেই, কিন্তু সমস্ত কিছু গলতে বাধ্য, এত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি করবে। নেক্সট দেখো নেব টু ঘোস্ট, নেব টু ঘোস্ট সর্বোচ্চ কত মিটার গভীরে? কম, আমি একটু আগেই বললাম এটা সাত মিটার গভীর পর্যন্ত এটা গিয়ে ও আঘাত আনতে সক্ষম। চলো তারপরে উড়ন্ত ট্যাঙ্ক, খুব ভালো কোশ্চেন এটা, আমাদের এই কোশ্চেনটা আসার মতো। চলো আরেকবার একটু বলে নিই যে যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখন থেকে তোমরা কন্টিনিউয়াসলি এভাবে কারেন্ট অ্যাফেয়ার্স ধরে ধরে যদি প্র্যাকটিস করো, তোমাদের সামনে WBP KP আসতে আসতে যতগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স আসুক না কেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে অ্যান্সার করতে পারবে। সে তোমাদের এসআই বলো বা প্রিলিমস বলো বা তোমাদের মেন কোশ্চেনের ক্ষেত্রে বলো। ওকে, চলো তাহলে উড়ন্ত ট্যাঙ্ক নামে পরিচিত কোন হেলিকপ্টার ভারতে এসেছে? তাহলে উড়ন্ত ট্যাঙ্ক আমরা কি জানি, উড়ন্ত ট্যাঙ্ক বলা হয় অ্যাপাচিকে। এই অ্যাপাচি হেলিকপ্টার আমরা আমেরিকা থেকে পারচেস করেছি। এটা দু হাজার পনেরো সালে আমাদের আমেরিকা থেকে দু হাজার পনেরো সালে আমরা আমেরিকার সঙ্গে চুক্তি করি এবং সেই দেশ থেকে আমরা ছটা এই হেলিকপ্টার আমরা পারচেস করি, যেটা হচ্ছে উড়ন্ত ট্যাঙ্ক। আমরা যেমন যুদ্ধের সময় দেখবে ট্যাঙ্ক ইউজ করা হয় যুদ্ধের সময়, তো এই ট্যাঙ্কই যেটা যেটাকে বলছি আমরা উড়ন্ত ট্যাঙ্ক, অর্থাৎ আকাশে উড়ে উড়ে যুদ্ধ করবে। এটা জল, স্থল এবং ভূমি সমস্ত জায়গায় যুদ্ধ করতে সক্ষম, এত শক্তিশালী একটা হেলিকপ্টার। তো এই হেলিকপ্টার আমেরিকা থেকে আমরা কিনেছি। তো আমাদের হাতে বর্তমানে তিনটে এসে পৌঁছেছে, এখনও তিনটে বাকি রয়েছে, সে তিনটে ওরা এখনও দিতে পারেনি, ওটাও দিয়ে দেবো অল্প দিনে। দেখো অ্যাপাচি হেলিকপ্টারের বিশেষ বৈশিষ্ট্য কী? বিশেষ বৈশিষ্ট্য কী দেখো, এ বি সি ডি। তাহলে আমাদের বি অপশান নাইট ভিশন প্রযুক্তির মাধ্যমে অন্ধকারের টার্গেট শনাক্ত করতে সক্ষম, অর্থাৎ যত অন্ধকারই হোক না কেন এ কিন্তু নাইট ভিশন প্রযুক্তির মাধ্যমে অন্ধকারের টার্গেট আনতে সক্ষম। যেমন আমাদের ভারত এবং পাকিস্তান যখন যুদ্ধটা হলো লাস্ট টাইমে, তো সেই সময় অপারেশন সিন্ধু যখন হয়, দেখবে ভারত কিন্তু সব মানে লাইট অফ করে রেখেছিলো বর্ডার এরিয়াতে যতগুলো স্টেট রয়েছে বা বর্ডার এরিয়াতে যেসব জায়গাগুলো পড়ছিল, যেমন পাঞ্জাবের কিছু কিছু জায়গা অন্ধকার ব্ল্যাক আউট করে রেখেছিল, অন্ধকার করে রেখেছিলো। তাহলে অন্ধকারে নিশ্চয়ই আঘাত, মানে অন্ধকার করার মেন উদ্দেশ্য কি, যাতে ওরা ঠিকঠাকভাবে যাতে লোকেশন বুঝতে না পারে, ট্র্যাক না করতে পারে, সেই কারণেই। তো এই নাইট ভিশন প্রযুক্তি, এই যে হেলিকপ্টার যেটা অ্যাপাচি হেলিকপ্টার, এ অন্ধকারেও কি করবে, ও আরামসে ট্র্যাক করতে পারবে এবং খুঁজে খুঁজে মানুষজনকে হত্যা করতে সম্ভব হবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, ভারত দু হাজার পনেরো সালে কতটি অ্যাপাচি হেলিকপ্টার কেনার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছিল? পাঁচটি, একটু আগে এই সরি একটু আগে বললাম আমি ছটি। চলো নেক্সট কোশ্চেন দেখো, অ্যাপাচি হেলিকপ্টারের সর্বোচ্চ ওজন বহন করার ক্ষমতা। তাহলে এই হেলিকপ্টার এত শক্তিশালী, এ মোটামুটি তিরিশ হাজারের বেশি, তিরিশ হাজার কেজির বেশিও ওজন বহন করতে সক্ষম। তারপরে দেখো, ভারতীয় বায়ুসেনার প্রথম সুপারসনিক জেট কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, কারণ এটা কেন ইম্পর্টেন্ট একটু এমসিকিউগুলো দেখো তাহলে বুঝতে পারবে। সুপারসনিক জেট কোনটি? তো সুপারসনিক জেট আমরা জানি মিগ টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। তাহলে ভারতের প্রথম সুপারসনিক জেট, আমাদের প্রথম সুপারসনিক জেট হচ্ছে মিগ টোয়েন্টি ওয়ান। ওকে, দেখো এবার মিগ টোয়েন্টি ওয়ান থেকে এমসিকিউগুলো দেখো একটু। মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান কোন সালে ভারতীয় বায়ুসেনার সঙ্গে যুক্ত হয়? তাহলে মিগ টোয়েন্টি ওয়ান আমাদের যুক্ত হয় ভারতীয় বায়ুসেনায় উনিশশো তেষট্টি সালে। Okay, MiG twenty one recently অবসর নিয়েছে, যে কারণে মিগ টোয়েন্টি ওয়ান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। মানে মিগ টোয়েন্টি ওয়ান থেকে যে যে টাইপের কোশ্চেন আসতে পারে আমি সেগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করে দিচ্ছি। দেখো, কোন যুদ্ধের সময় মিগ টোয়েন্টি ওয়ান সর্বশেষ ব্যবহৃত হয়েছিল? তাহলে মিগ টোয়েন্টি ওয়ান সর্বশেষ ব্যবহৃত হয়েছিল আমাদের দু হাজার উনিশ সালের বালাকোট যুদ্ধের সময়। ওকে, দু হাজার উনিশ সালে বালাকোট যুদ্ধের সময় মিগ টোয়েন্টি ওয়ান আমাদের সর্বশেষ ব্যবহৃত হয়েছিল। তারপরে দেখো উনিশ নম্বর কোশ্চেন, মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানে অবসরের পর ভারতীয় বায়ুসেনায় কোন দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমান যুক্ত হবে?
দেখো মিগ টোয়েন্টি ওয়ানকে আমরা অবসর দিয়েছি, অবসর দেওয়ার পরে সেই জায়গায় আমাদের ভারতীয় প্রযুক্তিতে তৈরি একটা নতুন যুদ্ধ বিমান যেটা ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ এর পরিবর্তে যেটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে L C A Tejas Mark one A. Okay, L C A Tejas Mark one A, এটা হচ্ছে মিগ টোয়েন্টি ওয়ানের জায়গায় নতুনভাবে ইনপুট করা হয়েছে আমাদের। চলো নেক্সট দেখো, মিগ টোয়েন্টি ওয়ান কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিল? দেখো মিগ টোয়েন্টি ওয়ান বলেছে কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিল, একটা যুদ্ধ বিমান ভারতের কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিল। দেখো আমাদের উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাক যুদ্ধ, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ যেটা ভারত বাংলাদেশ যুদ্ধ বলি আমরা, উনিশশো নিরানব্বই সালে দেখো কার্গিল যুদ্ধ, আর দু হাজার উনিশ সালে হচ্ছে বালাকোটের যুদ্ধ। ওকে, তাহলে এই চারটে যুদ্ধতে অংশগ্রহণ করেছিল মিগ টোয়েন্টি ওয়ান, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসার মতো এটা। চলো তারপরে একুশ নম্বর কোশ্চেন দেখো, ভারতের প্রথম drone drone squadron drone squadron কোন বাহিনী মোতায়েন করেছে? তাহলে আমরা এটা অ্যান্সার কী করবো? প্রথম ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ড্রোন মানে ড্রোনের মাধ্যমে ভারতের বর্ডার সীমান্তটাকে সুরক্ষিত করার জন্য ড্রোন স্কোয়াড্রন, ঠিক আছে। তাহলে কে করেছে এটা? বিএসএফ। এবার দেখো ড্রোন স্কোয়াড্রন থেকে আরও একটা কোশ্চেন দেখো, ভারতের প্রথম ড্রোন স্কোয়াড্রনের কার্য এলাকা কোথা থেকে কোথা পর্যন্ত? তাহলে এটা হচ্ছে জম্মু কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত, ঠিক আছে, মেনলি হচ্ছে পাকিস্তান সীমান্ত এরিয়ায়। ভারতের প্রথম ড্রোন স্কোয়াড্রন পরিচালনা কেন্দ্র কোথায় অবস্থিত? দেখো পরিচালনা কেন্দ্র প্রথম অবস্থিত হচ্ছে চণ্ডীগড়ে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন কমান্ড থেকে এটা করছে, বিএসএফ এর ওয়েস্টার্ন কমান্ড থেকে, বিএসএফ এর ওয়েস্টার্ন কমান্ড থেকে এটা পরিচালনা করছে, সেই জন্য চণ্ডীগড়ে এর স্কোয়াড্রন পরিচালনা কেন্দ্রটি বর্তমানে রয়েছে। বুঝতে পেরেছো? তাহলে তেইশটা কোশ্চেন কমপ্লিট হলো। চব্বিশ নম্বর কোশ্চেনে আসি। দেখো তালিসমান সাবের, তালিসমান সাবের মহড়া কোন কোন দেশের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে? তালিসমান সাবের আমাদের জানি অস্ট্রেলিয়া অ্যান্ড আমেরিকা, এই দুটো কান্ট্রি মেনলি তালিসমান সাবের যৌথ মহড়াটা অংশ অংশগ্রহণটা সরি মহড়াটা তোমার কন্ডাক্ট করেছিল। তো এই ভারত এবছরে ইন্ডিয়া ফার্স্ট, ইন্ডিয়া এই মহড়ায় ফার্স্ট অংশগ্রহণ করেছিল দু হাজার পঁচিশ সালে, এর আগে কখনো করেনি, ঠিক আছে। তালিসমান সাবেরে মোটামুটি অনেকগুলো কান্ট্রি অংশগ্রহণ করে, তো ইন্ডিয়া এবছর ফার্স্ট অংশগ্রহণ করেছিল, অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র এটাকে কন্ডাক্ট করে, ঠিক আছে। তাহলে দেখো তালিসমান সাবের মহড়ায় দু হাজার পঁচিশ সংস্করণে কতটি দেশ অংশগ্রহণ করেছিল? আমরা এখানে দেখতে পাবো উনিশটি দেশ অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। আজকের পঁচিশটা কোশ্চেন কমপ্লিট হলো। তো এর pdf তোমরা আমার WhatsApp গ্রুপে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমার এমসিকিউ সিরিজ যেটা এখানে চলছে তোমরা একটু ভালো করে দেখে রাখবে, কারেন্ট অ্যাফেয়ার্সের একদম ইম্পর্টেন্ট জায়গাগুলোকে আমি কভার করব। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো বুকও দেখা লাগবে না, কোনো কিছু দেখা লাগবে না, শুধুমাত্র আমার এইগুলো যদি তোমরা কন্টিনিউ করো, আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর বলতে পারি যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সেখান থেকে তোমরা পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্সের বই বেরোচ্ছে, প্রচুর দেখছি যে অনেকে ক্লাস করাচ্ছে, কিন্তু আলটিমেটলি যেসবগুলো করানো হয় আমার মনে হয় না ঠিকঠাক জায়গা মতো এরা কারেন্ট অ্যাফেয়ার্সকে ঠিকঠাক জায়গায় হিট করে। মানে আমি ধরো একটা ভালো মানে প্রিপারেশান নিচ্ছি, এবার প্রিপারেশনের মাঝে আমি সমস্ত কিছু পড়ে যাচ্ছি, এতে তো আলটিমেটলি আমার লাভ নেই। একদম ঠিক জায়গায় হিট করতে গেলে সাজেস্টিভ ওয়েতে একটু পড়াশোনা করতে হবে। ওকে, তাহলে এই এমসিকিউগুলো ঠিক সাজেস্টিভ ওয়েতে থাকবে। চলো আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কোনো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা হবে। আশা করি তোমাদের ভালো লাগবে এই সিরিজটি, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আর নতুন যারা আছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থেকো। Thank you, bye.